শুভ বিকেল বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজ অনেক দিন পর, মানে বিগত কয়েকদিন ধরে রোদ বৃষ্টি রোদ বৃষ্টি এরকম চলছে। তো আজকে সারাদিন ওয়েদারটা খুব ভালো ছিল, একটু গরম ছিল, কিন্তু বেশ অনেকদিন পরে রোদ ওঠাতে বেশ ভালোই লাগছে। তো আজ ভাবলাম তোমাদের সাথে আমাদের বাগানের আবার কিছু ফুল শেয়ার করি। মানে কদিনের যা গরম ছিল, গরমে গাছগুলোর অবস্থা খুবই শোচনীয় হয়ে গেছিলো। তো বৃষ্টি পেয়ে গাছগুলো আবার খিলে খিলে উঠেছে, একদম হারা ভরা হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই আমার বাগানে কি কি ফুল হয়েছে। এটা হচ্ছে নয়নতারা, সকলেই জানো। এই গাছটা নিজে থেকেই হয়েছে, নিজে থেকেই হয় এই গাছগুলো জায়গায় জায়গায়। যেখানে গাছগুলো রাখার মতন পজিশন থাকে সেখানে রাখি, আর যদি মনে হয় যে গাছটা এই জায়গায় ভালো লাগছে না তখন সেখান থেকে তুলে দিই। দেখো কত সুন্দর এই গাছে না অনেকগুলো, মানে এই ফুলের অনেকগুলো রং হয়, কিন্তু আমার বাড়িতে এই গোলাপি কালারটাই আছে, ডার্ক গোলাপি যেটা, খুব সুন্দর, বেশ নিজে থেকেই হয়েছে, কত ভালো লাগছে। আর একটা আছে এখানে জবা, হলুদ রঙের, কত সুন্দর না জবাটা। এটা হচ্ছে রাজটগর, গাছটায় অনেক কুড়ি এসেছে কিন্তু ফুল আজকে একটাও ফোটেনি। এর ইয়ে ফুলগুলো ভীষণ সুন্দর হয়, মানে একটা সুন্দর হালকা মিষ্টি গন্ধও থাকে। দেখো এর কুড়িটাই কত বড়, ফুলটা ফুটলে অনেকটাই বেশ বড় হয় আর ভীষণ সুন্দর থোকা হয়, একদম ভালো লাগে। আর এখানে দেখো কতগুলো অপরাজিতা গাছের চারা, এগুলো আমার ছেলে সব ফেলেছিল বর্ষার আগে। আমাদের দেখা দেখি ছেলেও শিখেছে, এখন ও ভীষণ গাছ ভালোবাসে। আর এই গাছটা তো হচ্ছে স্থলপদ্ম গাছ, যেটা ছেঁটে ফেলা হয়েছিল কদিন আগে, কিন্তু কত তাড়াতাড়ি আবার বড় হয়ে গেছে। খুব সুন্দর ফুল হয় এটাতে, কিন্তু এই টাইমটায় হয় না, দুর্গাপুজোর সময় হয়, আবার মনে হয় চৈত্র মাসেও হয়। এই যে আমার ম্যাঙ্গো গাছ, সবার গাছের আম পেকে যখন পড়ে যাচ্ছে তখন আমার গাছে এই যে ছোট ছোট, ইস চুল করতে এসেছি, তখন এই দেখো আমার গাছে ছোট ছোট আম হচ্ছে, আমার আম গাছে। এটাতে খুব সুন্দর ফুল হয় বর্ষাকালে, বৃষ্টি হলেই হয়, কদিন পরে হয়তো হবে। এটা এটার মধ্যে বেশ সুন্দর সুন্দর ছোটো ছোটো হালকা গোলাপি রঙের ফুল হয়, দেখতে খুব সুন্দর লাগে। যে আমার কারি পাতা গাছ, যখন আমার ভাই উপমা খায় তখন মা এখান থেকে কারি পাতা আনতে পাঠায়। আমাদের খুব একটা খাওয়া হয় না, কিন্তু আমার বাপের বাড়িতে ওদের জন্য এই গাছটা আমি রেখে দিয়েছি। সব থেকে প্রিয় গাছ কামিনী ফুল গাছ, কিন্তু খুব কম ফুল হয়, কেন হয় বুঝতে পারি না। মাঝের মধ্যে অল্প অল্প করে হয়, মাঝে মধ্যে কখনো বেশিও হয়। এই যেমন আজকে হয়েছে, এই দেখুন ছোটো ছোটো, এত সুন্দর গন্ধ, মারাত্মক গন্ধ। আর এটা তো একটা আছে ওপরে নাকচম্পা, সাদা সাদা ছোটো ছোটো ফুল হয়। আর এখানে হচ্ছে মধুমালতী, পুরো ছাদ অবধি যেটা চলে গেছে। এটা আরেকটা টগর, এটা থোকা টগর, খুব সুন্দর ফুল হয় এটার মধ্যে। বেশ এই দেখুন কত সুন্দর সুন্দর ফুল হয়েছে। আরও আছে ওপর দিকটা, বাকিগুলো আমার মাথার উপরে, এটাই নিচে ছিল তাই এখানে।
ওটা হচ্ছে বাগান বিলাস, এখানেও হয়েছে, ভরে আছে পুরো গেটের সামনে। এই দেখো লাল জবা, এই জবাটা একটা বিশেষত দেখো দেখাচ্ছি, এই জবাটা দেখো কত সুন্দর। মানে আমরা কিছু কিছু জবা দেখেছি যেগুলো যেখানে যেগুলোর এখানে তোমার ওই যে রেণুগুলো থাকে, কিন্তু এইটার আবার এখানেও একটা ফুলের মতন, খুব সুন্দর। কালকেও অনেক ফুল ফুটবে। যে একটা পেয়ারা গাছ আছে, যেটার পেয়ারা আমরা কখনোই খেতে পারি না, সবসময় চুরি হয়ে যায়। কত ফুল ফুটেছে আজকে দেখুন। এখন এই গাছটাতে প্রচুর ফুল ফোটে, বেশ ভালো লাগে দেখতে। আমাকে সবাই বলে যে গাছের ফুল দিয়ে কেন পুজো দিস না তুই, কিন্তু দেখো গাছেই কত ভালো লাগছে না ফুলগুলো দেখতে, গাছে আছে বলেই তো এত সুন্দর লাগছে, পেরে নিলেই তো সব শুকিয়ে যাবে। তবে দিই মাঝের মধ্যে যতটুকু দরকার হয়, দুটো কি তিনটে, এর বেশি ফুল আমি গাছের থেকে ছিঁড়ি না, বর ভীষণ রেগে যায়, ওর গাছের ফুল গাছেই দেখতে বেশি ভালো লাগে। এখানে আরেকটা গাছ আছে, এটাতেও দেখো কত ফুল ফুটেছে, কত সুন্দর লাগছে দেখতে। যখন মনে হয় যে আজ বেশি দরকার, অনেক ফুলের দরকার, তখন বাজার থেকে কিনে নিয়ে আসি, কিন্তু বাড়ির গাছের ফুল কিছুতেই পারতে মন চায় না, গাছে মানে গাছে দেখতে বেশি ভালো লাগে। যা বলতে বলতে এটা হাত দিয়ে দেখালাম আর ছিঁড়ে গেল। যখন গেছে তখন এটা ঠাকুরকেই দিয়ে দিই। হ্যাঁ, আরেকটা জবা ফুল গাছ আছে, এটাকে কদিন আগে ছেটে দেওয়া হয়েছিল, এখন একটুখানি হয়েছে। এটাকে মনে হয় লক্ষ্মী জবা বলে, রংটা কিন্তু ভীষণ সুন্দর। এখানে একটা সাদা জবা গাছ আছে, যেটা এখন ফুল হচ্ছে না, এটাকেও ছেটে দেওয়া হয়েছিল, দুর্বল হয়ে গেছিলো, তাই ডালপালা ছেটে দেওয়া হয়েছে যাতে একটু শক্তিশালী হয়। এখানে একটা নয়নতারা গাছ হয়েছে নিজের থেকে। এখানেও একটা জবা ফুল গাছ আছে, এই জবা ফুল গাছটাতে খুব সুন্দর ফুল হয়, বেশ বড় বড় সাইজের ফুল হয়, ভালো লাগে দেখতে। ব্যাস এই হলো আমার ছোট্ট একটা বাগান। আমরা না টাইম ফুলও বলি চলতি ভাষায়, কিন্তু এটার আরেকটা নাম আছে, নামটা আমার কিছুতেই মনে পড়ছে না এই মুহূর্তে, কি যেন নামটা মনেই পড়ছে না।